মানুষ ভিতরে অত দেখবে না, অত শুনতেও যাবে না। থ্যাম্বেলে যখন দেখবে এ এর দিকে তীর চিহ্ন মেরেছে, ও দর্শক এক বাক্যে বুঝে নেবে বুটি এ বেটা আজকে এর বিরুদ্ধেই বলেছে, এর বিরুদ্ধেই। সে ভিতরে যাবে না, পুরো ভিডিও শুনবে না, ছোট্ট করে একটা কমেন্ট মেরে দিবে, এটা হলো ইবলিসের ভাই। খুব ভালো করে বোঝেন, এটা হলো ছোট নমরুদ, এটা হলো জন্মের ঠিক নাই। আপনি কি জানেন যে কমেন্টগুলো যার বিরুদ্ধে করছে সে যদি কোনো আলিম হয়, গালিটা কে খেলো? জোরে বলেন। একজন আলিম গালিটা খেলো। মাথায় রাখবেন, প্রত্যেকটা আলিমই হলো রক্ত মাংসের মানুষ, তার দ্বারাই ভুল হতে পারে না, পারে না? কথা বলেন না কেন? ঠিক বলছি না ভুল? আচ্ছা, আপনাদের মসজিদের ইমাম সাহেব নামাজ পড়ান? জবাব দিবেন তাড়াতাড়ি। ইমাম সাহেব যখন নামাজ পড়ান, কখনো কখনো পিছন থেকে আল্লাহু আকবার কেউ বলে? ওটাকে কি বলে? লোকমা মানে খাবার লোকমা। মানে ইমাম সাহেব আপনি যত বড় মুফতি হন, ইমাম সাহেব আপনি যত বড় ফাকিহ হন, ইমাম সাহেব আপনি যত বড় আলিম হন, আপনি এই মুহূর্তে ভুল করেছেন, আমি সাধারণ লোক হলেও আপনার পিছনে যেহেতু মুক্তাদি, তাই আমি আপনার ভুলটা স্মরণ করে দিয়ে আল্লাহু আকবার বলে আওয়াজ দিলাম। ঠিক বলছি? তাহলে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নামাজে ভুল হয়েছে। ঠিক বলছি না ভুল? হ্যাঁ। এরপরে লক্ষ্য করে দেখেন, যত দুনিয়ার মানুষ আছে কেউ বলতে পারবে না যে আমার জীবনে একটাও কোনো গুনাহ নাই। কুল্লুন খত্তাউন, প্রত্যেকেই কিন্তু কারোর ছোট কারোর বড়। বক্তব্যের জগৎটা এমন একটা জগৎ, আপনি তো মনে করলেন 15,000 টাকা 20,000 টাকা হাদিয়া দিয়ে দিন, বক্তা চলে এলো। আপনি তো 15,000 টাকা দিয়ে 15 বছরের জ্ঞানটা 2 ঘন্টায় পেলেন। কি বললাম? 15,000 টাকা দিয়েছেন, 15 বছরের ঘষা জ্ঞানটা 2 ঘন্টায় পেলেন, যে জ্ঞানটা তাকে 15 বছর 20 বছর ঘষে অর্জন করতে হয়েছে।
আপনার মনে হলো যে বক্তা বুঝি সহজ ব্যাপার, এখানে আসবে আর তারা দু চারটা কথা বলবে আর চলে যাবে। এরকম 50টা ক্যামেরা যখন বসে যাবে না, পেছনে পিলা আর সামনে গিলা হবে, কারণ আপনার মেমোরিতে যেটা ঢুকবে ওটা ডিলেট হয়ে যাবে। আর এখান থেকে যেগুলো হবে, সবাই সব রকমের কাজ করে না, কারণ সব ভাইদের ভিতরে কোরআন হাদিসের ইলিম নাই। তিনি জানেন না যে কোন বিষয়টা কোরআন সুন্নার বিরুদ্ধে হয়েছে, তিনি সেটাকে এডিটিং করার সময় কাটেন না, যার কারণে সেটাও যদি আপলোড হয়ে যায় সারা জিন্দেগি সেই ভুলটা থেকে যাবে। যার কারণে যিনি বক্তব্য রেখেছেন তিনিও যখন সেটা শুনবেন, তার নয় তাকে 10 বার ভাবতে হবে এটা আমি চরম ভুল করেছি। এখন সংশোধনের অপশনে খুঁজতে গেলে এখন বহু নিচেই তাকে নামতে হবে। কথা কিছু বুঝতে পারছেন না পারেন নাই? যাদের এডিটিং করার যোগ্যতা নাই তাদের ক্যামেরা করার যোগ্যতা নাই। মানুষ মাত্রে ভুল। সেই জন্যে প্রথম হলো, কোনো বিতর্কিত বিষয় যখন কেউ স্থাপন করে, হয়তো সমাধানের জন্যে বলতে চায়, সেই সমাধানের জায়গায় হয়তো সেটাকে কেউ অপব্যাখ্যা করে মানুষের সামনে স্থাপন করে। এইটা আমাদের ভিতরে বর্জনীয় হতে হবে। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার ভাই সহ যারা মোবাইলে রেকর্ড করেন, এখন কিছু মানুষের ফেতরাত আছে, কথা বললেই রেকর্ডিং। যার রেকর্ডিং করছেন, যার কথাটা তার অনুমতি নিয়েছেন? কথা বলেন না কেন? অনুমতি নেওয়া হয়? হতে পারে তো যে আমি সরল মনে তার সাথে দু দশটা কথা বললাম, সেই সরল মনের কথার ভিতরে এমন কোনো কথা আমি বলে ফেললাম, সেটা হয়তো দু ভাইয়ের আলোচনার মধ্যে ছিল, কিন্তু সেই কলটা রেকর্ড হওয়ার কারণে সেটাকে বাইরে প্রকাশ করে আপনার নামের অপবাদ ছড়িয়ে দিল। চলছে সমাজে এটা। সেজন্য এইগুলো থেকে প্রথমে পরেজ হতে হবে, মনে থাকবে। আর আল্লাহ যাকে ভালোবাসেন, যার মঙ্গল চান, তার দ্বারাই আল্লাহ দ্বীনের কাজ, কথা বলেন না কেন? আল্লাহ যার ভালো চান, আল্লাহ যাকে ভালোবাসেন, তার দ্বারাই দ্বীনের কাজ, কথা বলে না। খুব যদি বোঝার জন্য ভাবেন, স্বয়ং মায়ার নবী মদিনাওয়ালা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো, দুইটা মানুষের নাম আপনার কাছে পাঠিয়ে দিলাম, এই দুইজন ব্যক্তির নাম আপনার কাছে সিলেক্ট করার জন্য পাঠিয়ে দিলাম, এই দুইজনের মাঝে একজনকে আমার, আনুগত্য বানিয়ে দেন। দুইটার ভিতরে একজন হলো আবু জাহিলের নাম আমার মায়ার নবী মদিনাওয়ালা পাঠালেন, ফারুক আজম উমরের নাম আল্লাহর কাছে পাঠিয়ে দিলেন। বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন, মায়ার নবী মদিনাওয়ালা যদি আল্লাহকে কথা বলতেন, আল্লাহ গো, দ্বীনের জন্য দুটো নাম আপনার কাছে পাঠিয়ে দিলাম, এই দুটোকেই ইসলামের গোলাম বানিয়ে দেন। আল্লাহ যদি একজনকে বানাতে পারেন আর একজনকে কেন বানাতে পারেন না? কিন্তু বড় ভালো ভাবনা চিন্তা করে দেখেন, দুইটা নামের ভিতরে একটা কেন চাইলেন? এর দ্বারাই মায়ার নবী মদিনাওয়ালা এটাই বুঝিয়ে দিলেন, আমি জানি না আল্লাহ আপনি কার উপরে রাজি, আমি তো বললাম দুটার মধ্যে একটাকে দেন। আল্লাহ যেটাকে সিলেক্ট করলেন দুইজনার মাঝে একজন না দুইজন? জোরে বলেন। তাহলে দেখা গেল দুইয়ের মাঝে একটাকে ভালোর জন্য সিলেক্ট হবে আর একটা হবে, কথা বলে না, না, যেগুলো আবু জাহিল মার্কা হবে ওই গণ এন্টি হবে না। কেন? এই জায়গাটাই বোঝানোর জন্য আজকে ভাবেন, সবাই মনে মনে ভাবে আমি বলে দিলাম কথা আমার জুবান থেকে বার হয়ে গেল আল্লাহর গোলাম, কিন্তু তুমি কি জানো না তুমি যে কথাটা বলছো এই কথাটা একবার নয়, হাজার বার তোমার ভাবনা চিন্তা হওয়া দরকার। এখানে মোবাইলে কথা বললাম, ওই প্রান্তে যদি তোমার কল পুরো রেকর্ড হয়ে যায়, তুমি যখন যা কথা বলবে আল্লাহর গোলাম, আমার রবের ক্যামেরায় সব কিন্তু রেকর্ড। কথা বলে না? কোরআনুল কারীম সূরার নাম সূরা বানি ইসরাঈল, 15 নম্বর পারা 6 নম্বর সাফার ভিতরে আল্লাহ বললেন, ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম। একবারের জন্য নয় রে আল্লাহর গোলাম, হাজারবার ভাবনা চিন্তা করে দেখেন। ওয়াকুল ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, হে নবী আপনি বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন। কার বান্দাদেরকে? জোরে বলেন। আমার বান্দাদের বলে দেন, তারা যখন কোনো কথা বলবে, কথা যেন মার্জিত ভাষা হয়, কোনো দূষিত বাক্য যেন না, কথা বাবা, কোনো দূষিত বাক্য যেন না ব্যবহার করে। এ মুখ দিয়ে গালি দেবে না, এ মুখ দিয়ে কটু বাক্য বলবে না, এ মুখ দিয়ে খারাপ বাক্য বলবে না। তুমি যদি সত্যিকারে আশিকে রসুল হও, নবীর উম্মতের যদি দাবি করো রে আল্লাহর গোলাম, আমি বিনয়ের সাথে তোমাকে জিজ্ঞাসা করি, মায়ার নবী মদিনাওয়ালা, তার সামনে মক্কার বেঈমান গণ মেহমানদারি হবে, সব মেহমান চলে গেল।
একজন দুষ্ট গোচরের মেহমান মায়ার নবী মদিনাওয়ালার ভাগে পড়ে গেল। তিনি আপন বাড়ি নিয়ে চলে গেলেন, আচ্ছা তারে খাওয়ালেন, ও খেলো খেলো, সবার খাবার গুলো একাই হজম করে দিল। আরামের বিছানায় মায়ার নবী মদিনাওয়ালা ঘুমিয়ে দিলেন। সকালবেলায় বেটা হাওয়া হয়ে গেল। মায়ার নবী যখন রুমের ভিতরে ঢুকলেন, গোটা ঘরটা নোংরা। বেটা খেয়েছে, এত খাওয়া খেয়েছে, গোটা বিছানা। কথা বলে না। এই কথা কোনোদিন শুনেছিলেন না শোনেন নাই? এরপরে বিবেক দিয়ে বলেন, এই দৃশ্য দেখার পরে হওয়া কি উচিত ছিল? হওয়া কি উচিত ছিল?